আবারও খুলে দিল মালয়েশিয়ার নতুন কলিং ভিসা। তো এই নতুন কলিং ভিসায় কারা কারা আসতে পারবেন, কারা কারা কোন কাজে আসতে পারবেন, কোন ভিসাতে আসতে পারবেন, তো সেই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের মতন কিন্তু আবারও চলে আসলাম নতুন আরও একটু ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা সবাই কিন্তু অবগত আছেন যে গত মাসে কিন্তু আপনার হচ্ছে মালয়েশিয়ার যে কলিং ভিসাটা নিয়ে যেটা বন্ধ ছিল সেটা কিন্তু আবার কিন্তু নতুন করে খুলেছে মালয়েশিয়ান সরকার। তো আপনারা সবাই হয়তো জানেন, যারা আসলে মালয়েশিয়ান নিউজ দেখেন তারা অবশ্যই জানেন। তো ভিউয়ার্স, আমি কথা বলবো, আমাকে অনেকেই কমেন্ট করেছেন ভাইয়া যে আমরা যারা ফ্লাইটের কারণে হোক বা যেই কারণে হোক কিন্তু আমরা কিন্তু যারা মালয়েশিয়াতে প্রবেশ করতে পারিনি তারা কি এই নতুন কলিংয়ে কি তারা কি আসতে পারবে, আদৌ কি আসতে পারবে, আসলেও কোন কিভাবে আসতে পারবে বা কেমন করে আসতে পারবে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। ভিউয়ার্স, প্রথমে কথা বলি যে নতুন যে কলিং ভিসাটা খুলছে সেই ব্যাপারে এটা নিয়ে আগে আপনাদের সাথে ক্লিয়ার করে তারপর আমি বিস্তারিত বলতেছি। তো ভিউয়ার্স, যে মালয়েশিয়াতে যে নতুনভাবে আর নতুন করে যে কলিং খুলছে এটা কিন্তু আপনার হচ্ছে শুধু খুলছে কিন্তু পাম বাগানের জন্য। তো ভিউয়ার্স, আপনাকে আমি হাত জোর করে বলতেছি, মিনতি করে বলতেছি, যারা আসলে মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন নতুন কলিং ভিসা নিয়ে তারা কিন্তু আসলে পাম অয়েল বাগানে ছাড়া কিন্তু পাম অয়েল এবং রাবার ফ্যাক্টরি, রাবার বাগান, এই দুইটা সেক্টর কিন্তু তারা কিন্তু নতুন ভিসা পাবে। তো ভিউয়ার্স, মালয়েশিয়ান সরকার কিন্তু শুধু আপনার পাম অয়েল সেক্টরে বা পাম বাগানে এবং রাবার বাগানে কিন্তু এই দুইটা সাইডে কিন্তু তারা কিন্তু লোক নেবে এই নতুন কলিংয়ে। তো যারা আপনারা ভাবছেন ভাই নতুন কলিং ভিসা তো খুলেই দিছে, তো আমরা তো এই নতুন কলিং ভিসাতে আমরা তো মালয়েশিয়াতে যেতে পারি, আপনার সার্ভিস সেক্টর বা কনস্ট্রাকশন সাইট বা কোম্পানি এই কাজগুলো তো আমরা করতে পারি। কিন্তু ভাই এটা একদমই ভুল ধারণা ভাই। আপনাকে হয়তো আপনার দালাল বা আপনার এজেন্ট বা আপনার যে কেউ আপনাকে কিন্তু বলবে যে এই মালয়েশিয়ার কলিং ভিসা তো খুলে দিছে, তো তোরা আমার কাছে পাসপোর্ট বই জমাতে। আপনারা কিন্তু কখনোই এই ভুলটা কিন্তু ভিউয়ার্স আপনারা কখনোই করবেন না এটা ভাই। আমি আপনাদেরকে হাত জোর করে বলে রাখি, আপনি যদি মালয়েশিয়াতে পরিশ্রম পরিশ্রম যদি আপনি করতে পারেন তাইলেই কিন্তু আপনি মালয়েশিয়াতে এই নতুন কলিং ভিসা এই পাম অয়েল ফ্যাক্টরিতে কিন্তু আপনারা আসবেন। তো ভিউয়ার্স, পাম অয়েল ফ্যাক্টরিতে কি কেমন কাজ হয় সেটা কিন্তু আপনারা অবশ্যই জানেন, জানা থাকতে পারে। এখানে কিন্তু বড় বড় গাছ থাকে, সেখানে কিন্তু আপনাকে ফল কাটা লাগবে, সার দেওয়া লাগবে, বীজ দেওয়া লাগবে এবং ফলগুলা বড় বড়, এক একটা ফলের ওজন ভাই সত্তর কেজি, ষাট কেজি, পঞ্চাশ কেজি এরকম ওজন হয় ভাই। সে এখানে কিন্তু আসলে টাকা আছে, আপনি কিন্তু মান্থলি পঁচিশশো থেকে তিন হাজার টাকা মান্থলি ইনকাম করতে পারবেন, আর্ন করতে পারবেন। কিন্তু ভাই মালয়েশিয়ার পাম বাগানের সেক্টর কিন্তু অনেক পরিশ্রম। আর তার সাথে বড় কথা ভাই, সেখানে গহীন জঙ্গলের মতো, সেখানে কিন্তু সাপ বিচ্ছুর কোনো অভাব নাই ভাই। তারা কিন্তু যারা এই নতুন কলিংয়ে আসতে যাচ্ছেন তারা কিন্তু পাম অয়েল সেক্টর ছাড়া কিন্তু অন্য কোনো সেক্টর কিন্তু তারা কিন্তু ভিসা পাবেন না। এটা কিন্তু আপনাদেরকে মাথায় লাগা রাখা লাগবে। আপনার এজেন্ট বা আপনার দালাল আপনাকে কিন্তু অনেকভাবে মিষ্টি মিষ্টি কথা বলবে, আরে ভাই সমস্যা নাই, মালয়েশিয়ার নতুন কলিং খুলছে, আপনারা কনস্ট্রাকশন সাইট হোক যেই কোনো ভিসা নিয়ে বা সার্ভিস সেক্টরের ভিসা নিয়ে আপনারা হচ্ছে অন্য সেক্টরে কাজ করতে পারবেন। কিন্তু এটা কিন্তু একদমই ভুল ধারণা ভাই। এটা কিন্তু আপনারা আসার আগে বা আপনার যখন কন্ট্রাক্ট পেপারে সাইন করবেন তখন কিন্তু আপনারা ঠিক করে দেখে আসবেন যে আপনার কোম্পানির কাজ কি, আপনার বেসিক বেতন কত, আপনার কয় ঘন্টা ডিউটি, এগুলো কিন্তু আপনারা দেখে আসবেন। তো বেশ, এবার কথা বলবো দ্বিতীয় সেক্টর নিয়ে। দ্বিতীয় সেক্টরটা আসলে, দ্বিতীয় টপিকটা আসলে কি? দ্বিতীয় টপিকটা হচ্ছে এইটা যে যারা আসলে এই ফ্লাইটের কারণে বা সময়ের কারণে ভিসা বের হয়েছিল বা ফ্লাইটের কারণে সমস্যার কারণে যারা মালয়েশিয়াতে ঢুকতে পারেনি, তো আপনারা অবশ্যই অবগত আছেন যে গতকালকে কিন্তু মালয়েশিয়ার যে প্রধানমন্ত্রী আছেন দাতুক শ্রী আনোয়ার ইব্রাহিম, তিনি কিন্তু বাংলাদেশে সফরে গিয়েছিলেন। তার সাথে কিন্তু আমাদের মালয়েশিয়া বাংলাদেশে যে এখন বর্তমানে যে <clears throat> অভ্যন্তরীণ সরকার, অভ্যন্তরীণকালীন সরকার আছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, নোবেল বিজয়ী, তার সাথে কিন্তু তার কথা হয়েছে বিস্তারিত। তারা কিন্তু সমঝোতা স্বাক্ষর করে এবং তাদের কিন্তু একটা আলাপ হয়েছে এই বিষয়টা নিয়ে। তো এখন দেখার ব্যাপার হচ্ছে মালয়েশিয়ান সরকার, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম স্যার, তিনি কিন্তু বলেছেন এই বিষয়টা নিয়ে কথা বলেছেন। তিনি বা মালয়েশিয়াতে এসে তাদের উচ্চ পর্যায়ের বা তাদের যে মালয়েশিয়ান সেক্টরে যে শ্রম কল্যাণ যেই মন্ত্রীরা আছে তাদের সাথে কিন্তু তারা কথা বলবে এবং কথা বলে কিন্তু এই বিষয়টা নিয়ে পরবর্তীতে বা তাদের কথা বলবে। তো এই বিষয়টা নিয়ে ভাই আপনারা যারা আঠারো হাজার কর্মী বাংলাদেশ থেকে যারা ফ্লাইটের কারণে যারা আসতে পারেন নাই, আসলে তাদেরকে একটু ধৈর্য ধরা লাগবে যে আসলে পরবর্তী পদক্ষেপ বা পরবর্তী নির্দেশনা কি আসে সেটার উপরে নির্ভর করে কিন্তু আপনারা মালয়েশিয়া আসতে পারবেন। তো <clears throat> viewers, এই কথাটাই ছিল। আর যারা আসলে মালয়েশিয়াতে বা মালয়েশিয়া বাংলাদেশ যেতে যেই সিন্ডিকেট, যে সরকারি খরচ কিন্তু আপনার উনসত্তর হাজার সাতশো টাকা সামথিং এরকম একটা, কিন্তু আমরা যারা আসছি মালয়েশিয়াতে তারা কিন্তু চার লক্ষ পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা নিয়ে কিন্তু আমরা আসছি। তো এই বিষয়টি নিয়েও তাদের সাথে কিন্তু কথা হয়েছে, তারা কিন্তু কথা বলেছে এবং দেখা যাক এই বিষয়টা কতটুকু খোলসা করা যায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে বা ভিডিওটা যদি মনে করেন যে না দরকারি, তো অবশ্যই আপনাদের বন্ধু এবং আপনাদের অন্য ভাই বোনদের কাছে শেয়ার করে দেবেন ভিডিওটা দেখার জন্য, যাতে তারা সতর্ক হতে পারে। তবে ভিডিওটা শেষ করার আগে আমি বলে রাখি, আমার চ্যানেল যারা নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী নিত্য নতুন আপডেট ভিউজ আপডেট নিউজ সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।